হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার মিসবাউর রহমান নাইম। 22 বছর বয়সী এই যুবক প্রায় 4 মাস আগে জীবনের ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি পৌঁছান। নিজের পরিবারকে দারিদ্র্য থেকে মুক্তি দিতে ইতালিতে যাওয়ার পথটি বেছে নিয়েছিলেন নাইম। কিন্তু স্বপ্নের দেশে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হওয়ার আগেই এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় থেমে যায় তার জীবনের চাকা। মঙ্গলবার সন্ধ্যায় ইতালির ট্রাইসেস স্পেসিয়া প্রাদেশিক সড়কে ঘটে যাওয়া এক দুর্ঘটনায় নাইমের মৃত্যুর খবর নিশ্চিত করেন তার স্বজনরা। জানা যায়, নাইম সেদিন স্কুটারে করে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন। টাইসেস স্পেসিয়া প্রাদেশিক সড়কের লুকুগনানু ক্রীড়ামাঠের কাছে পৌঁছা মাত্র একটি দ্রুতগতির গাড়ি নাইমের স্কুটারকে ধাক্কা দেয়। এতে তিনি মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হলে ঘটনাস্থলেই প্রাণ হারান। সেই সময় তার সঙ্গে থাকা আরেক বাংলাদেশি তরুণও দুর্ঘটনায় গুরুতর আহত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে ট্রাইসেক পানিকো হাসপাতালে ভর্তি করে। ঘটনার পরপরই ইতালির আইনশৃঙ্খলা বাহিনী ঘাতক গাড়ি চালককে আটক করে এবং তার লাইসেন্স বাতিল করে। নাইমের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে তার চাচা মশিউর রহমান টিটু গণমাধ্যমকে জানিয়েছেন, প্রায় 4 মাস আগে নাইম ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি পৌঁছায়। আমরা ভেবেছিলাম সেখানে সে ভালোভাবে কাজ করে পরিবারের সচ্ছলতা আনবে, কিন্তু আজ তাকে চিরদিনের মতো হারাতে হলো। তিনি আরও জানান, নাইম দুই ভাইয়ের মধ্যে ছোট ছিল এবং পরিবারের অর্থনৈতিক সংকট দূর করতে বিদেশ যাত্রা করেছিল। এখন তার পরিবারের একটাই দাবি, যেন নাইমের মরদেহ দেশে ফেরত আনা হয় এবং তাকে গ্রামের বাড়িতে দাফন করার ব্যবস্থা করা হয়। নাইমের অকাল মৃত্যুতে পরিবার ও স্থানীয়দের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। বিদেশে কর্মরত আরও অনেকেরই মতো নাইমের স্বপ্ন ছিল পরিবারের দুঃখ কষ্ট দূর করে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলা, কিন্তু সেই স্বপ্ন পূরণ হওয়ার আগেই তার জীবনের ইতি ঘটল।